আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব গরুর মাংস খেয়ে বদহজম, পেট ফাঁপা হলে করণীয়। আশা করি ভিডিওটি ফুল দেখবেন। আর এই চ্যানেলে সব ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। চলুন তাহলে মূল আলোচনায় চলে যাই। কোরবানির ঈদ মানেই গরুর মাংসের নানান পদ মুখরোচক হওয়ায় খাওয়াও হয় পরিমাণে বেশি। তবে পরিমাণে বেশি গরুর মাংস খাওয়া বিভিন্ন শারীরিক সমস্যায় ভুগতে হয়। তাই অবশ্যই ঈদে গরুর মাংস খাওয়ার সময় সতর্কতা অবলম্বন করুন। ঠিক যতটুকু খেয়ে আপনি সুস্থ থাকবেন ঠিক ততটুকুই খাওয়ার চেষ্টা করুন। তবে কোনোভাবে যদি অতিরিক্ত গরুর মাংস খেয়ে বদহজম, পেটে ফাঁপা কিংবা কোষ্ঠকাঠিন্য ভুগেন, তাহলে জেনে নিন আপনার করণীয়। কয়েক কোয়া কাঁচা রসুন চিবিয়ে খান, পেট ফাঁপা কমে যাবে। মাংস খাওয়ার পর এক টুকরা আদা মুখে নিয়ে চিবিয়ে খান, পেটে গ্যাস জমবে না। বদহজমের জন্য কুসুম গরম পানিতে সামান্য লবণ মিশিয়ে পান করলে উপকার পাবেন। বদহজমের জন্য 1 কাপ পানিতে 1 টেবিল চামচ সাদা ভিনেগার ও 1 চা চামচ মধু মিশিয়ে পান করুন। এছাড়াও মাংস খাওয়ার পর পেট ফাঁপার সঙ্গে পেটে ব্যথা হলে কুসুম গরম পানিতে আধা কাপ লেবুর রস মিশিয়ে খান, ব্যথা কমে যাবে। মাংস খেয়ে বদহজম হলে 2 কাপ পানিতে 1 টেবিল চামচ দারুচিনি গুঁড়া দিয়ে জাল দিন। পানি কমে অর্ধেক হলে নামিয়ে রাখুন। এরপর এ পানিতে কিছু মধু মিশিয়ে গরম গরম দিনে দুবার পান করুন, উপকার পাবেন। 2 কাপ পানিতে 1 টুকরা আদা কুচিয়ে জাল দিয়ে 1 কাপ পরিমাণ করে এতে সামান্য মধু মিশিয়ে পান করুন। বদহজমের জন্য এটি ভালো কাজ করে। কোষ্ঠকাঠিন্য হলে রাতে ঘুমানোর আগে এবং সকালে ঘুম থেকে ওঠার পর 1 গ্লাস পানিতে 1 টেবিল চামচ ইসবগুল ভিজিয়ে সঙ্গে সঙ্গে পান করুন, কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যাবে। মনে রাখবেন, ইসবগুল পানিতে ভিজিয়ে রাখলে উপকারিতা নষ্ট হয়ে যায়। কোষ্ঠকাঠিন্যর জন্য অ্যালোভেরা পাতা থেকে জেল বের করে 1 গ্লাস পানিতে মিশিয়ে খালি পেটে পান করুন, উপকার পাবেন। এছাড়াও মাংস ভালোভাবে রান্না করা উচিত। রান্না করা মাংস বারবার জাল দিয়ে বেশি দিন ধরে খাওয়া ঠিক নয়। 25-এর বেশি বয়সী যাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা 200 এর বেশি, তাদের রেড মিট বা লাল মাংস না খাওয়াই উত্তম। রোগাক্রান্ত পশু জবাই করে তার মাংস খেলে মাংসে থাকা জীবাণু দেহে বিষ উৎপন্ন করে, যা নানা ধরনের রোগের সৃষ্টির কারণ হতে পারে। মাংস অস্বাস্থ্যকর উপায়ে রান্না করা হলে মাংস থেকে ফিতা কৃমির সৃষ্টি হয়, যা থেকে পেট ব্যথা, মাথা ধরা, খিঁচুনি, পেট খারাপ ও জ্বর হতে পারে। বেশি তাপে মাংস রান্না করলে মাংসে থাকা প্রোটিন, ভিটামিন ও খনিজ লবণ নষ্ট হয়ে যায়। তাই 80 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ধীরে ধীরে রান্না করা উচিত। এছাড়া যাদের কিডনিতে সমস্যা রয়েছে তাদের অবশ্যই গরুর মাংস এড়িয়ে যেতে হবে। তাছাড়া গবেষণায় দেখা গেছে যারা অতিরিক্ত গরুর মাংস খান তাদের ক্যান্সার ঝুঁকি বেড়ে যায়। তো ভিডিওটি এতটুকুই। আশা করি আমার ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।